বন্ধুরা, আজকে আপনাদের জানাবো আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের বিখ্যাত দানবেরা কে কত নম্বর র্যাঙ্কিংয়ে অবস্থান করছেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে চলুন দেখে নিই বাংলাদেশ খেলোয়াড়দের র্যাঙ্কিং পজিশন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিং দু হাজার পঁচিশ, নাজমুল হোসেন শান্ত তিনি একশো এক নম্বর র্যাঙ্কিংয়ে অবস্থান করছেন। জাকের আলী অনিক তার অবস্থান পঁয়ষট্টি নম্বরে। পারভেজ হোসেন ইমন তিনি আটান্ন নম্বর র্যাঙ্কিংয়ে অবস্থান করছেন। লিটন কুমার দাস তার র্যাঙ্কিং পজিশন চুয়াল্লিশ নম্বরে। তৌহিদ হৃদয় তার র্যাঙ্কিং পজিশন ছয়চল্লিশ নম্বরে। সাইফ হাসান তিনি উনত্রিশ নম্বর র্যাঙ্কিংয়ে অবস্থান করছেন। সর্বোপরি জানাবো তানজিদ হাসান তামিম, তানজিদ হাসান তামিম সতেরো নম্বর র্যাঙ্কিংয়ে অবস্থান করছেন। সম্মানিত বন্ধুরা, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের বিখ্যাত দানবদের র্যাঙ্কিং পজিশন আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।